বিজয় দিবস 1971 সালে 16ই ডিসেম্বর এই দিনটি আমরা পেয়েছি। মূলত দিন একদিন, কিন্তু একদিনের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়নি। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে 30 লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশ শুধু আমাদের ছাত্রদের মাধ্যমে স্বাধীন হয়নি, এই দেশ জেলে, কৃষক, শ্রমিক, সর্বস্তরের লোকের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই ভাই আমার, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা আমরা ভোগ করতে পারিনি। 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছিল, 1971 সালে যে আমাদের স্বাধীনতার ঘোষক মেজর জেনারেল জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে দেশটি স্বাধীন করেছিল, সেই দেশটি সেভাবে পরিচালিত হয়নি। ওনাকে, তার সপরিবারকে যেভাবে নির্যাতন করা হয়েছিল, সেই নির্যাতনের ফলাফল আজ অবধি আমরা ভোগ করে আসছি। জিয়াউর রহমানের যে স্বপ্নের রাষ্ট্র করার কথা ছিল, সেই স্বপ্নের রাষ্ট্র বাস্তবায়ন হয়নি। ভাই আমার, আমরা সেই রাষ্ট্রকে আবার মেরামত করার জন্য 24 সালে আবার স্বাধীন করেছি। এই 24 সালের স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণতভাবে রাখবো। এই 24 সালের স্বাধীনতাকে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। পরপর তিনবারের প্রধানমন্ত্রী শেখ মাথা, তাকে 7 বছরের কারাদণ্ড করা হয়েছিল। পরপর তিনবারের প্রধানমন্ত্রীকে তাকে জেল জুলুম অবস্থা রাখা হয়েছিল। ভাই আমার, আমাদের দেশ নায়ক তারেক রহমান 2000 কিলোমিটার দূরে আছে। তিনি বৈষম্যর শিকার, তিনি বাংলাদেশে আসতে পারে নাই। তিনি এই বাংলাদেশের খুনি হাসিনা, শেখ হাসিনা কারাবদ্ধ অবস্থায় তার মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছিল। তাকে লন্ডনে রাখা হয়েছে, তাকে বাংলাদেশে আনা হয়নি। তাই আমরা শপথ করতে চাই, এই 16ই ডিসেম্বরে আমরা হাতে হাত রেখে রেখে বলতে চাই, আমরা ছাত্রদল ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। আমরা আবার এই জিয়াউর রহমানের ছেলে সুযোগ্য তারেক রহমানকে আমরা বাংলাদেশে আনতে চাই। বাংলাদেশ উনি আগামী রাষ্ট্রনায়ক থেকে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।